আমার সামনে দেখা যাচ্ছে একটা ময়না, ভাইয়ের সাথে দেখা যাচ্ছে টিয়া পাখি। এটা কি জাতের টিয়া পাখি ভাই?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ 7ই জুলাই, রোজ রবিবার। আজ আমরা চলে আসছি গাজীপুর জেলার সবথেকে বড় হাট টঙ্গী বাজার, হাঁস মুরগি কবুতর পাখি হাট। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রোজ রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত। আজকে আপনাদেরকে এই বাজারের কিছু পাখির দাম জানানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক।
সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি টঙ্গী বাজার। আমরা টঙ্গী বাজারে কিছু পাখির দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই নামটা?
মোহাম্মদ মিনহাজ।
মিনাজ ভাই,
জি ভাই,
আজকে বাজারে কি কি নিয়ে আসছেন?
আজকে বাজারে অনেক সংখ্যক পাখি আনা হয়েছে। ভিউয়ার্সদের দেখেন কি কি পাখি আনা হয়েছে।
আমার সামনে সুন্দর একটা পাখি দেখা যাইতেছে, ডায়মন্ড ডাব,
ডায়মন্ড ডাব, 800 টাকা পেয়ার।
800 টাকা পেয়ার।
জি ভাই।
এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং।
এখানে দেখা যাচ্ছে আরেকটা সুন্দর টিয়া পাখির মতো কোকাটেল,
এটা লুটিনো ককাটেল, এটা 6000 টাকা পেয়ার।
রানিং পেয়ার না ভাই?
জি ভাই, রানিং পেয়ার। এখানে পাইনাপেল কোনো আছে ডাবল হেড 10,000 টাকা পেয়ার।
রানিং পেয়ার 6000 টাকা।
একটা টেম লরি আছে, একদম সুপার টেম, দাম চাওয়া হচ্ছে 17,000 টাকা। এক জোড়া ককাটেল আছে রানিং লুটিনো, এটার দাম চাওয়া হচ্ছে 6,000 টাকা। এখানে অলিভ অফলাইনের জোড়া আছে 5,500 টাকা। স্পেসের একটা সিঙ্গেল মেল আছে 3,000 টাকা, চা হচ্ছে 2,500 টাকা রাখা যাবে একদম। আর অফলাইনের জোড়াটা চা হচ্ছে 6,000 টাকা। এখানে স্পেসের জোড়াটার দাম চা হচ্ছে ভাই 5,500 টাকা। আর এই জোড়াটার দাম চা হচ্ছে 4,500 টাকা। এই জোড়াটার দাম চা হচ্ছে 4,000 টাকা। আর অ্যালবিনোর জোড়াটার দাম চা হচ্ছে ভাই 10,000 টাকা, Running pair.
Running pair.
ব্লুকোনের জোড়াটা চা হচ্ছে 15,000 টাকা। আর লরি এটা tame, super tame, red colour lory, এটার দাম চা হচ্ছে 20,000 টাকা।
আর ইংলিশ বাজিগার গুলো একটা হচ্ছে 3000 টাকা।
কত?
3000 টাকা।
3000 টাকা জোড়া।
জি ভাই।
এগুলো কি ভাই ফুল রানিং?
Full running.
আপনি শুধু কি পাখি নিয়ে আসছেন না আরো কিছু নিয়ে আসছেন?
পাখি ভাই।
নিচে যে কবুতর দেখা যাচ্ছে
ভাই বাসার জন্য এগুলো।
বাসার জন্য। আচ্ছা, আমার দর্শকরা যদি এই পাখিগুলো দেখে আপনার কাছ থেকে এরকম পাখি নিতে চায়, নিতে পারবে সবসময়?
জি ভাই, দেওয়া যাবে সবসময়।
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছেন।
01301729403।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা পাখি পছন্দ করেন এই ভাইয়ের কাছ থেকে এরকম কালেকশনের অনেক সুন্দর সুন্দর পাখি পেয়ে যাবেন।
লোকেশন মিরপুর 14।
ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের উপকার হবে। আমার সামনে দেখা যাচ্ছে একটা ময়না। ভাই ময়না পিস কত এটা জোড়া? 6500। এটা কথা বলতে পারে কেন বাচ্চা? 6500 টাকা এই ময়নার বাচ্চাটা। এখনো কথা শিখে নাই, শিখানো লাগবে। ভাইয়ের সাথে দেখা যাচ্ছে টিয়া পাখি। এটা কি জাতের টিয়া পাখি ভাই?
ইন্ডিয়ান রিং
দাম কেমন চলতেছে এটা? 3500। বেচা বিক্রি কিছু কমবে। সুপ্রিয় দর্শক, আপনারা টঙ্গী বাজারে আসলে এরকম সুন্দর সুন্দর পাখি ভাত পেয়ে যাবেন, এই ভাইদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটা বাজিগরের ফ্যামিলি, সাথে তিনটা বাচ্চা আছে, একটা মেন জোড়া, সাথে তিনটা বাচ্চা সহ 1200 টাকা বিক্রি হবে টঙ্গী বাজার হাটে। আপনারা আসলে টঙ্গী বাজার হাটে আসলে এরকম সুন্দর সুন্দর পাখি পেয়ে যাবেন।
জোড়া কত করে?
তাহলে 700 টাকা জোড়া, নিলে একদম 600 টাকা জোড়া।
ভাই এটা কি? এটা কি লাভবার্ড? জোড়া কত লাভবার্ডের ভাই?
3500 টাকা।
কত?
3500।
3500 টাকা জোড়া।
এটা 6000।
আর এই জামা পাখি
1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। ডায়মন্ড ঘুঘু, ডায়মন্ড ঘুঘুর জোড়া কত ভাই? 1000 টাকা।
বাইরে গুলো রানি। এটি কি এটার লগের বাচ্চা নাকি? দুজনাই। এটা আডাল, এই যে আডাল, এখানে কোন বয়সে আছে?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল। ফাইটার মুরগির বাচ্চা
1500 টাকা জোড়া।
ভাই কত দিবেন? দাম কোন সমস্যা নাই। এই লোকের দাম। তোর ছাগল কেটে ভালো না বেশ ভাই, এই পালা। আচ্ছা
এটা কি ভাই, ব্রাহ্মা না?